আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকারের প্রয়োজনে খালেদা জিয়ার সুচিকিৎসা করা উচিত বলে মন্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এরপরেই জানিয়ে দেব স্কুল কলেজে ভর্তি তিরিশ ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ। এদিকে তরুণদের জন্য সরকারকে আরও সুযোগ সৃষ্টি করতে হবে বলেছেন জি এম কাদের। এবং রাজধানীতে খালেদা জিয়ার মুক্তির দাবিতে মশাল মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সরকারের প্রয়োজনে খালেদা জিয়ার সুচিকিৎসা করা উচিত বলে মন্তব্য করলেন মির্জা ফখরুল। আবারও খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, তাকে খালেদা জিয়াকে বাইরে পাঠানো এই সরকারের জন্য দরকার, কারণ তার যদি কোনো ক্ষতি হয় এই দেশের জনগণ সরকারকে রেহাই দেবে না। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে এসব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এই প্রতিবাদী মানববন্ধনের আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, গত সাড়ে তিন বছর কারাগারে থেকে খালেদা জিয়া এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। তিনি তিনবারের প্রধানমন্ত্রী, দুবারের বিরোধী দলীয় নেত্রী। দেশের ষোলো কোটি মানুষ তার জন্য রোজা করছে, দোয়া করছে, অথচ তাকে চিকিৎসার জন্য বাইরে যেতে দেওয়া হচ্ছে না। খালেদা জিয়া কোনোদিন নির্বাচনে পরাজিত হননি উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, দেশের গণতন্ত্রের জন্য তার অবদান সবচেয়ে বেশি, তিনি সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন। আওয়ামী লীগ দুই হাজার আঠারো সালের নির্বাচনের মতো আরও একটি বিতর্কিত নির্বাচনের পায়তারা করছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, এদেশের মানুষ স্বৈরশাসন, কর্তৃত্ববাদী ও ফ্যাসিবাদী সরকারের জাতাকলে পড়েছে। সরকারের আইনমন্ত্রী, যোগাযোগ মন্ত্রীর কথা শুনলে মনে হয় তারা আবার দুই হাজার আঠারো সালের মতো একটি নির্বাচন করতে যাচ্ছে। নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন নিয়েও কথা বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, বাচ্চারা রাস্তায় নেমেছে কারণ তাদের সহপাঠীরা সড়কে নৈরাজ্যের কারণে বাসের চাকার নিচে মারা যাচ্ছে। তিনি সরকারকে ভর্তুকি দিয়ে শিক্ষার্থীদের জন্য হাফ ভাড়া পুরোপুরি কার্যকরের দাবি জানান। মানববন্ধনে বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেন, বিএনপি চেয়ারপারসন জটিল রোগে আক্রান্ত, তার সুচিকিৎসা হতে পারে মাত্র তিনটি দেশে, কিন্তু সরকার যেটিকে নজর দিচ্ছে না। এই কালক্ষেপণ সরকারের জন্য ভালো ফল বয়ে আনবে না। মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি আবুল হোসেনের সভাপতিত্বে সমাবেশে অন্যান্যদের মধ্যে কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদ, মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক সাদেক আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন। সূত্র প্রথম আলো।
সব স্কুলে ভর্তি তিরিশ ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে সরকারি বেসরকারি সব স্কুলে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া আগামী তিরিশ নভেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই ভর্তি নিতে হবে লটারির মাধ্যমে, পরীক্ষা নয়। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরের মহাপরিচালক ডিজি ডক্টর সৈয়দ গোলাম ফারুক স্বাক্ষরিত এ সংক্রান্ত এক অফিস আদেশ দেওয়া হয়েছে। আদেশে বলা হয়েছে, সরকারি বেসরকারি স্কুলে লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন ও ভর্তি প্রক্রিয়া অবশ্যই আগামী তিরিশ ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। লটারি কার্যক্রমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে ভর্তি পরিচালনা কমিটি ঢাকা মহানগরের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় মাউশি অভিভাবক ব্যবস্থাপনা ও শিক্ষক প্রতিনিধির উপস্থিতি থাকতে হবে। এতে আরও বলা হয়, শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে ভর্তি নীতিমালা সংশোধিত দুই হাজার একুশ অনুসরণ করে লটারির কার্যক্রম সম্পন্ন করতে হবে। কোনোভাবেই একশো দশ টাকার বেশি ফি নেওয়া যাবে না। উল্লেখ্য, দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের জন্য সরকারি ও বেসরকারি স্কুলগুলোতে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তির আবেদন গত পঁচিশ নভেম্বর থেকে শুরু হয়েছে, চলবে আটই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ এর আলোকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর প্রথম শ্রেণীতে ভর্তির জন্য বয়সও নির্ধারণ করে দিয়েছে। সে অনুযায়ী প্রথম শ্রেণীতে ভর্তির জন্য ছয় বছরের বেশি বয়সী হতে হবে। সূত্র যুগান্তর। তরুণদের জন্য সরকারকে আরো সুযোগ সৃষ্টি করতে হবে বললেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, এদেশে অনেক শিক্ষিত তরুণ আছে যারা বিভিন্নভাবে দেশকে আরো এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে, কিন্তু তারা সঠিকভাবে সেই সুযোগ পাচ্ছে না। তাই এসব তরুণদের জন্য সরকারকে আরো সুযোগ সৃষ্টি করতে হবে। যথাযথ পৃষ্ঠপোষকতা ও সুযোগ পেলে এই তরুণরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং দেশ অনেক বেশি অগ্রসর হবে। বৃহস্পতিবার জয়পুরহাট সদর উপজেলা পরিষদের মুজিবুর রহমান ঢালি স্মৃতি মিলনায়তনে আয়োজিত জাতীয় ছাত্র সমাজ জয়পুরহাট জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। জাতীয় ছাত্র সমাজ জয়পুরহাট জেলা শাখার সভাপতি গোলাম কিবরিয়া জনির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক গোলাম রাশেদের সঞ্চালনায় এ সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বগুড়া তিন আসনের সংসদ সদস্য জাতীয় পার্টির অন্যতম নেতা নুরুল ইসলাম তালুকদার, জয়পুরহাট জেলা জাতীয় পার্টির সভাপতি হেলাল উদ্দিন ও জাতীয় সমাজ সেবার কেন্দ্রীয় সভাপতি ইব্রাহিম খান জুয়েল, দুঃখিত ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ইব্রাহিম খান জুয়েল। এ সম্মেলনে প্রধান বক্তা ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় যুগ্ম সাংগঠনিক সম্পাদক ও জয়পুরহাট জেলা শাখার সাধারণ সম্পাদক আসম মুক্তাদির তিতাস। বিশেষ বক্তা ছিলেন জাতীয় ছাত্র সমাজের কেন্দ্রীয় সহসভাপতি মোহাম্মদ ফারুক ইসলাম তালুকদার প্রিন্স, মোহাম্মদ তনু মোস্তফা, মোহাম্মদ অনর্ব চৌধুরী, মোহাম্মদ শাহরিয়ার রুবেল, কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক জাকারিয়া তনু, ইব্রাহিম খলিল ও মোহাম্মদ আরিফ আলী এবং কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা মহানগর দক্ষিণ শাখার সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী। এছাড়াও স্থানীয় ছাত্র সমাজ নেতারা এ সম্মেলনে বক্তব্য রাখেন। সম্মেলনের দ্বিতীয় পর্বে গোলাম কিবরিয়া জনিকে ছাত্র সমাজ জয়পুর জেলা শাখার নতুন কমিটির সভাপতি, শামীম ইস্তিয়াক জেমসকে সাধারণ সম্পাদক ও রাতুল হাসান জয়কে সাংগঠনিক সম্পাদক হিসেবে ঘোষণা করা হয়। সূত্র যুগান্তর। খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাতে মশাল মিছিল। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে রাজধানীতে মশাল মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুই ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর কাকরাইল মোড় থেকে শান্তিনগর মোড় পর্যন্ত মশাল মিছিলে নেতৃত্ব দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় নেতাকর্মীরা খালেদা জিয়ার অবিলম্বে মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে বিভিন্ন স্লোগান দেন। মশাল মিছিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য আমিনুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য মাহমুদুর রহমান সুমন, স্বেচ্ছাসেবক দলের স্বাস্থ্য সম্পাদক ডাক্তার জাহেদুল কবির, ছাত্র দলের সহসভাপতি পার্থদেব মণ্ডল, যুব দলের সহ সাংগঠনিক সম্পাদক সোহেল আহমেদ, ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মেহবুব মাসুম শান্ত, ঢাকা দক্ষিণ যুবদলের রবিউল ইসলাম নয়ন, ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি পার্থদেব মণ্ডল, ওমর ফারুক কায়সার, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি মশিউর রহমান রনি, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন নাসির, মাসুদুর রহমান মাসুদ ও সদস্য রাজু আহমেদ, ঢাকা দক্ষিণ ছাত্রদলের আব্দুর রহিম, তিতুমীর কলেজের ইমাম হোসাইন প্রমুখ। সূত্র ইত্তেফাক।